ওর সব কিছুই আমার জানা। অবশেষে কি প্রতীকের সাথে প্রেম নিয়ে এবার সিলমোহর দিলেন সোনামণি সাহা? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। প্রতীক সোনা একসঙ্গে মোহর ধারাবাহিকটি করেছিলেন, তারপর থেকেই গুঞ্জন শোনা যায় যে দুজনে প্রেমের সম্পর্ক রয়েছে। তবে শুধু তাই নয়, একই জায়গা থেকে তাদের প্রায়ই ছবি পোস্ট করতেও দেখা যায়। আর এটাই এই দুজনের মধ্যকার সম্পর্ক নিয়ে অনুরাগীদের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দেয়, যদিও তারা এ বিষয়ে মুখ খোলেনি। সম্প্রতি সোনামণি সাহার একটা ওয়েব সিরিজ মুক্তি পাবে। মুক্তির আগে ট্রেলার লঞ্চে প্রতীক সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। মুখে হাসি ফুটে ওঠে নায়িকার। নায়িকা লজ্জায় মাথাও নামিয়ে নেয়, বলেন যে আমি তো ওর সব জানি। অভিনেত্রী স্পষ্ট করে বলেন যে প্রতীকের সব কিছুই জানা তার। তাহলে কি প্রেমে সিলমোহর দিলেন অভিনেত্রী? তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।